মৃগী রোগ একটি স্নায়ু গঠিত রোগ। আপনি homeopathy চিকিৎসা করেন বা অ্যালোপ্যাথি চিকিৎসা করেন, এই মৃগী রোগীকে টানা চিকিৎসার প্রয়োজন। বর্তমানে কম্পিটিশন মার্কেটে রোগীকে তাড়াতাড়ি আরোগ্য করতে না পারলে ডাক্তারি পেশায় অসুবিধা সৃষ্টি হয়। এই বিষয়টি মাথায় রেখে আজকের ভিডিওতে এই মৃগী রোগের দ্রুতভাবে কার্যকরী তিনটি রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আমাকে বলতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হচ্ছে three Quicker remedies for Epilepsy. এটার বাংলা মানে কি হবে? এটার বাংলা মানে হবে যে মৃগী রোগ তাড়াতাড়ি আরোগ্যকারী তিনটি রেমেডি। এই বিষয়ে আমার বিশেষ কিছু বলার নেই, তবে আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা তো বহু ডক্টরবাবুর কাছে বহু ঔষধের কথা শুনেছেন এই মৃগী রোগ চিকিৎসার জন্য। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা এই তিনটি রেমেডির মধ্যে যে কোনো একটি রেমেডি ব্যবহার করে দেখুন, তাতে বিশেষ ফল লাভ হবে এবং রোগী তাড়াতাড়ি আরোগ্য হবে। এই কথাটা শুধু আমিই বলছি না, একজন বিখ্যাত ডক্টর ডক্টর বরিক সাহেবের সাজেস্টেড করা এই তিনটি রেমেডি। এবার homeopathy চিকিৎসা পদ্ধতি যেহেতু লক্ষণভিত্তিক, তাই ঔষধের লক্ষণ অবশ্যই জানতে হয়। আপনি যদি ঔষধের লক্ষণ না জেনে ঔষধ প্রয়োগ করেন তাহলে রোগীকে আরোগ্য করা মুশকিল হয়ে যায়, রোগী আরোগ্য হয় না। এখন আমি এক এক করে প্রত্যেকটি রেমেডির লক্ষণগুলো সম্পর্কে কিছু ধারণা আপনাদের দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে আপনাদের বিশেষ সুবিধা হবে। আমি এক দুই করে লিখি, নাম্বার ওয়ানে লিখি। নাম্বার ওয়ান রেমেডির কি? অ্যাবিসিনথি নাম, এটা সিক্স বা এটা মাদার টিংচার অথবা সিক্স শক্তি ব্যবহার করবেন। এখন এই অ্যাবিসিনথিনাম রোগীদের এই মৃগী রোগে কী লক্ষণগুলো দেখা দেয়? মৃগী আক্রমণের পূর্বে এর রোগীদের কম্পন হয়, মাথা ঘোরে, ভুল বকে, ভ্রান্ত দর্শন হয় এবং পরে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। দেখুন, আমি পরপর বলেছি, এই অ্যাবিসিনথিনামের রুগীদের মৃগী রোগের আক্রমণের পূর্বে কম্পন হয়, তারপরে হঠাৎ করে মাথা ঘোরে, মাথা ঘোরার পরে ভুল বকে, তারপরে তারা কিন্তু ভ্রান্ত দর্শন হয় তাদের মধ্যে, মানে ভুল দেখে, হয়তো দেখে যে সামনে কেউ দাঁড়িয়ে আছে, হয়তো দেখে যে সামনে একটা বিরাট সাপ দাঁড়িয়ে আছে, এরকম ভ্রান্ত দর্শন ওদের মধ্যে হয়। আর এই সমস্ত দেখে ওরা কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যায়। এখন এই অ্যাবিসিনথিনামের রোগীদের একটা বিশেষ মানসিক লক্ষণ আছে। সেই মানসিক লক্ষণ হচ্ছে যে এদের কিন্তু চুরি করার প্রবৃত্তি থাকে। তার মানেটা হচ্ছে এরা কিন্তু মাঝে মধ্যে চুরি করে। তো এই সমস্ত লক্ষণ দেখে আশা করি আপনি অ্যাবিসিনথিনামের রোগীকে চিনে নেবেন। আর এই অ্যাবিসিনথিনাম ঔষধের পূর্ণাঙ্গ ভিডিও আছে এই চ্যানেলে, যদি আপনি সম্পূর্ণ ঔষধটির ভিডিও দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাকে ভিডিও নাম্বারটি বলে দিয়ে সহযোগিতা করব। এখন আপনি যদি এই অ্যাবিসিনথিনাম রেমেডিটি ব্যবহার করতে চান তাহলে মাদার টিংচার যদি ব্যবহার করেন তাহলে দশ ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করবেন। আর যদি শিখ শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে তিনবার ব্যবহার করবেন। নাম্বার টুতে বলবো ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি রেমেডি, সেটা হচ্ছে বিফোরানা। এই বিফোরানা ঔষধটি টু হান্ড্রেড শক্তি ব্যবহার করবেন। এর নিচের শক্তি তো ভালো কাজ দেয় না, উচ্চ হলে আরও ভালো হয়, মানে ওয়ান এম টেন এম এরকম হলে ভালো হয়। এখন আপনি এই বিফোরানা ঔষধটি কোন ধরনের রোগীদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন? মহিলাদের পিরিয়ডের সময় মৃগী রোগ, সঙ্গমের সময় মৃগী রোগ অথবা ঘুমের মধ্যে মৃগী রোগ। এই যে দেখুন আমি তিনটি বিষয় বলেছি, সেটা হচ্ছে মহিলাদের পিরিয়ডের সময় যদি মৃগী রোগ হয় সেখানে ব্যবহার করতে পারেন, সঙ্গমের সময় যদি কারোর মৃগী রোগ হয়, যদি সে মহিলা বা পুরুষ হয় তাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ঘুমের মধ্যে মৃগী রোগের আক্রমণ হয় সেখানেও আপনি কিন্তু এই বিফোরানা ঔষধটি ব্যবহার করতে পারেন। এই যে যে বিফোরানা যে রেমিডিটি, এই রেমিডিটিকে কিন্তু পাপের ঔষধ বলা হয়। এই বিফোরানা রোগীদের যৌন সমস্যা একটা না একটা থাকবেই থাকবে, এই বিষয়টা কিন্তু একেবারে গ্যারান্টি, এটা অবশ্যই কেস হিস্ট্রির সময় জেনে নেবেন। এই বিফোরানা রোগীদের কামড় দেওয়ার প্রবণতা থাকে, এরা কিন্তু মানুষকে কামড়েও দিতে পারে, এগুলো বাজে হ্যাবিট। এছাড়া মাদকদ্রব্য খাওয়ার প্রবণতাও এদের মধ্যে থাকতে পারে, নির্জন স্থানে থাকার প্রবণতাও এদের মধ্যে থাকতে পারে। আর এই বিফোরানার রোগীরা কিন্তু গান বাজনা আর হচ্ছে শব্দ একদমই পছন্দ করে না। এখন আপনি এই বিফোরানা ঔষধটি যদি আপনি দুশো শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। আর যদি ওয়ান এম শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে সপ্তাহে দুটো বা তিনটে ডোজ ব্যবহার করবেন। আমি সর্বশেষে নাম্বার থ্রিতে রেমেডিটির কথা বলি, ওথ্যান্সে ক্রোকাটা। এখন এই রেমেডিটির ক্ষেত্রে কোন ধরনের লক্ষণগুলো পাওয়া যায়? এই রেমেডির ক্ষেত্রে মৃগী আক্রমণ হলে রুগীরা পিছনের দিকে বেঁকে যায়, এটা ভালো করে বুঝে মনে রাখতে হবে। সব ঔষধে একরকম লক্ষণ আসে না। রুগীদের হাত পা ঠান্ডা হয়ে যায়। আর এই ঔষধের রুগীদের একটা হ্যাবিট আছে, এরা হচ্ছে সিসকাদোনা টাইপের, আমাদের ওই সিপিয়া রেমেডির মতন, মানে কথায় কথায় কান্না করে। এই ঔষধের রুগীদের মৃগী আক্রমণের সময় মুখ দিয়ে ফেনা উঠে যায় আর হাইও তোলে। এবার এই ঔষধটি আপনি মাদার টিংচার অবশ্যই ব্যবহার করবেন, এর মাদার টিংচার ভালো কাজ করে। তো মাদার টিংচার আপনি দশ ফোঁটা করে দিনে তিনবার ব্যবহার করবেন। আর আমি যে আগে যে দুশো বা থার্টি শক্তি যেটা বলেছি সেটা অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।